হায় ঈশ্বর, দাসীকে কতক্ষণ হয়ে গেল পাঠিয়েছি, দাসী যে এখনো আসছে না, আমি যে আর সইতে পারছি না।
এই দাসী,
আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, দেরি হয়ে গেল, অনেক দেরি হয়ে গেল। গল্প গল্প, আসো তাড়াতাড়ি আসো। এমা বুড়ি পড়ে গেছে।
এই দাসী এদিকে শুন, তুই একেবারে আমার কামার ডাঁড়াটা ভেঙে দিলি রে।
কামার ডারা না কোমর ডারা?
বলছি আমি তোর সঙ্গে যেতে পারবো না রে।
আমিও হাঁপিয়ে গেলাম।
হাঁপিয়ে গেলি তুই যে ইয়ং, আমি বয়স্ক, আমি পারি তোর সঙ্গে বলতো?
চলে এসছি।
চলে এসছি।
হ্যাঁ ওই তো রাজবাড়ির গেটে ঢুকলেই হয়ে যাবে।
আর কত দূর? হ্যাঁ ডাক ডাক,
ডাকতে হবে না, আমার সঙ্গে চলো।
চ আস, তুই আগা।
হাঁপিয়ে গেছি। এসো, এসো, এসো।
দাঁড়া, আমি একাই যাবো, তোর সঙ্গে আর যাবো না। তুই যদি আবার ফেলে দিস, যেটুকু দম আছে দমটাও চলে যাবে।
না না, ওই কথা বলো না, তাড়াতাড়ি চলো। এদিকে এদিকে। রানীমা, ধাত্রীমাকে নিয়ে এসেছি। এই যে, এই যে রানীমা।
আপনি এসেছেন মা, আমি যে আর গর্ভের যন্ত্রণা সহ্য করতে পারছি না মা।
তাই নাকি রানীমা? আপনি কোনো চিন্তা করবেন না, আমি চলে এসেছি না, আপনার কোনো অসুবিধা হবে না।
ওই না ধরো ধরো ও গো দাইমা, ধরো না আমারে, গর্ভের যন্ত্রণা দাইমা না পারি সহিতে।
রানীমা,
ওই না গর্ভের যন্ত্রণা দাইমা না পারি সহিতে। দাইমা, দাইমা, হায় রে আমার দারুণ বিধি দাইমা গো, দাইমা।
হায় রে আমার দারুণ বিধি দাইমা গো,
রানীমা গো, রানীমা,
দাইমা ইয়ো ও দাইমা ধরো নাই আমারে, গর্ভের যন্ত্রণা দাইমা না পারি সহিতে, ওই না গর্ভের যন্ত্রণা দাইমা না পারি সহিতে। দাইমা গো, হস্তে ধরি পায়ে পড়ি দাইমা গো,
রানীমা গো, এ কি
দাইমা হস্তে ধরি পায়ে পড়ি দাইমা গো,
রানীমা গো।
ইয়ো ও দাইমা কি আছে কপালে, গর্ভের যন্ত্রণা দাইমা না পারি সইতে, ওই না গর্ভের যন্ত্রণা দাইমা না পারি সইতে। দাইমা গো, ও দাইমা।
এই দাসি দাসি দাসি, কি দেখছিস রে?
এত ব্যথা,
ব্যথা করবে না?
আমি কোনোদিন বাচ্চা নিব না বহি, বিহা করব বাচ্চা নিব না আমি, এত ব্যথা।
তুই এখন কি দেখলি? আরো ব্যথা হবে।
হ্যাঁ আরো
এটা তো সামান্য রে।
আমার দমটা যদি পাছাতে বেরিয়ে যায়,
তার জন্য বলছি তুই দূরে থাকবি, চোখে দেখবি না।
দেখবো না, দেখবো না, আমি দেখবো না।
শোন, ব্যাপার হচ্ছে কি, রানীমার কন্ডিশন খুব খারাপ।
কি কি কি?
হ্যাঁ, তুই তাড়াতাড়ি গিয়ে সরষের তেল বাটিতে নিয়ে আয় তোর।
হ্যাঁ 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 ঠিক আছে।
এই শোন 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 শোন, আর বলছি কি, গরম জল নিয়ে আসবি।
কি?
হ্যাঁ যা।
আচ্ছা আচ্ছা,
এই শোন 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 শোন, আর বলছি কি, ছিরান ন্যাকড়া নিয়ে আসবি, যা।
কি
এই শোন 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 শোন, আর বলছি কি,
একবারে বলতে পারছে না।
আর বাঁশের নীল নিয়ে আসবি। হ্যাঁ এই শোন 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 শোন,
আচ্ছা ঠিক আছে।
আমি কি মানুষ না গরু না ছাগল?
এত চিল্লাছিস কেন রে?
একবারে বলতে পারছো না
আর বলিস না, বয়স হয়ে গেছে তো, একটা একটা জিনিস মনে করছি তারপর তো বলবো।
কি আর কি?
আর বলছে কি 201 টাকা লিয়ে আয়।
আজ মালিক বসে আছে।
তুই যা, টাকা দিবে না, টাকা দিবে, যা 201
এ ভাতিজা, ভাতিজা রে,
ঘন ঘন,
রানীমার বাচ্চা হইবে, 201 টাকা দে না ভাতিজা,
নাহলে রানীমা এরকমই থেকে যাবে, যেখানে 10 মাসে হওয়ার কথা সেখানে 18 মাস হয়ে যাবে তখন।
দে না ভাতিজা, রানীমা কাঁদছে দে।
পয়সা পয়সা না দিলে কাজ হবে না, পয়সা লাগবে। 201 টাকা। আমি বেশি চাহিনি মা, বেশি চাহিনি, লোকের মতন আমি চাহি না।
বলছিলাম কি, হ্যাঁ হ্যাঁ বলছিলাম কি, আমি একটু বেশি করে আইনে দিচ্ছি, ওটার মধ্যে আমাকে একটু ভাগ দিও।
হ্যাঁ হুম, তুই বেশি করে আরো নিয়ে আসবি?
হ্যাঁ
হ্যাঁ, যদি পারিস তো নিয়ে আয়।
না ওইটাই তো, যত চাইলা আমি ততই দিব, ওটার মধ্যে একটু ভাগ দিও।
হ্যাঁ, ওটার মধ্যে দিব, দিব রে মা, দিব।
হ্যাঁ
তুই সাহায্য করছিস কিনা দিব তোকে। তাড়াতাড়ি দেরি করিস না।
আয় না ভাতিজা তাড়াতাড়ি।
আর সরষার তেলটা আমাকে আগে আনে দে, সরষার তেলটা আনে দে, তারপর তুই পয়সাটা নিয়ে আসিস।
হ্যাঁ আনছি আনছি।
হ্যাঁ, বয়স হয়ে গেলে জ্বালা গো, খুবই জ্বালা। কানে কম শুনি, চোখে কম দেখি, ভাত কম খাই, পায়খানা 7 দিন পরে একবার করি, খুব জ্বালা। কই রে,
হ্যাঁ আনছি আনছি।
এটা কি রে?
এটা তেল,
এর মধ্যে কত তেল আছে?
এতে 15 লিটার।
15 লিটার। বাপ রে।
এই যে বাসের নীল।
হ্যাঁ, তুই যা পয়সাটা নিয়ে আয়, পয়সা না হলে কাজ হবে না কিন্তু।
হ্যাঁ আনছি, তাড়াতাড়ি
হ্যাঁ, পয়সা নিয়ে আয়।
আনছে। ওই যে
কত নিয়ে আসছে? কম দিলে তুই আমার কাছে পাঠাই দে।
1000 টাকা দিয়েছে, তার মধ্যে একটা শূন্য নাই।
শূন্য নাই,
1000 টাকা, তার মধ্যে একটা শূন্য নাই।
আমার কাছে পাঠা, গল্প আছে।
ওই তো ডাকছে, ওই তো বুড়িটা ডাকছে, ওই বুড়িটা ডাকছে।
আয় রে নাতি ছড়া, আয় আয়। কয় টাকা নিয়ে আসছি? কত? 100 টাকা। এখন যখন নিজে দিতে আসছে, এটা কেন ছাড়ি, এটাও তখন পাবো না লাস্টে। নিজের বাড়িতে তেল মাখতে পারি না গো।
এইটা কি হইলো?
তেল মালিশ হইলো।
রানীমার পেটে বাচ্চা আর বুড়িটাও নিজের পেটে তেল মালিশ করছে কালো জুমজুম পেটটাতে।
হ্যাঁ শোন, ব্যাপার হচ্ছে কি, কালো লোকের পরিষ্কার পেট থাকবে গো বলতো? কালো লোকের কালোই থাকবে। বলছে শোন, ব্যাপার হচ্ছে আমি নিজের পেটে তেল কেন লাগাচ্ছি জানিস?
কি কেন?
এই যে রানীমা, এখন হচ্ছে ইন্টারনেটের যুগ, এই জায়গায় ফোন লাগালে বাংলাদেশ, লন্ডন, আমেরিকায় ফোন লাগছে।
হ্যাঁ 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 অবশ্যই।
সেই রকম আমার পেটে তেলটা লাগালাম, বুঝতে পারলাম রানীমার বাচ্চাটা এক সাইডে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। হিমা তো এখন হ্যাঁ ঠিক হবে না, ওটা ঠিক হবে না, ঠিক করো ঠিক করো।
হ্যাঁ, মাথা চলে গেছে এই দিকে, পা চলে গেছে এই দিকে, ঠ্যাং চলে আসছে এই দিকে। অবশ্যই এই জন্য তো আমাকে ডেকেছিস রে।
হ্যাঁ হ্যাঁ
এখন জিনিসটাকে আমি ঘায়ের মধ্যে নিয়ে আসবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ধর চঙ্গা। আর বলছে কি, আমি যখন এগুলা কাজ করব তুই চোখে দেখিস না, এমনি তো বিয়া করতে চাইছিস না, তখন আরো করবি না।
হ্যাঁ হ্যাঁ না না ঠিক আছে ঠিক আছে। দাইমা দাইমা, এ মা কি হলো দাইমা? কি হলো উল্টে পড়ে গেল? কি হলো উল্টে পড়ে গেল কেন?
বলছি কি, এখানে আর কেউ আছে?
কি?
আমি আর তুই ছাড়া কেউ আছে?
না না কেউ না, কেউ নাই।
নাইলে আমার স্বামীর আন্ডার প্যান্টটা লোকে দেখলো নাকি ওটাই ভাবছি।
আচ্ছা এটাও একটা কথা, হ্যাঁ ছায়া বাদ দিয়ে প্যান্ট কেন পরেছো?
এটা স্বামীর ভালোবাসা গো, এটা ভালোবাসা।
এটাও ভালোবাসার চিহ্ন।
বলছি কি জানিস, আমি কাজ করতে পারবো না।
ও কি কেন
রানীমা যে জোরে বুকে লাত মারলো,
এমার লাত মারছে? ওই জন্য তো বলছিলাম আমি বাচ্চা নিব না।
তোকে কে নিতে বলছে রে? শোন, রানীমার আগে 6টা ছেলে হয়েছিল, বুঝতে পারলি?
কি? হ্যাঁ হ্যাঁ
6টা ছেলের কাজ সব আমি করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তখন কিন্তু রানীমা কোনোদিন লাত মারেনি রে, এটা বুঝতে পারছি না?
আজকে কেন মারছে? না।
রানীমা গেছে বুড়াই রে, শক্তি পাচ্ছে না।
হ্যাঁ ও তাই এখন কি কি হবে তাহলে?
আমার কাছে বুদ্ধি আছে, যে গরু দুধ দুইতে দেয় না লোকে কি করে
কি? আমাদের বাড়িতে তো গরু নাই বহি,
শুনেলে?
গরু দুধ দেয় না দিলে কি করে গো? আ পা বাঁধে তো গরু ওর পা বাঁধবি?
ওই যে পা বাঁধে
পা বাঁধে ওইটাকে কি বলে, ছান দেয়।
ছান দেওয়া।
হ্যাঁ তো রানিমা এখন প্রসব যন্ত্রণা কাজ করতে দিচ্ছে না, আমি এখন ছান দেবো।
হ্যাঁ কি? হ্যাঁ রানীমাকে গরু না ছাগল না মোষ না ভেড়া?
তুই জানিস তাহলে তুই কর।
না করে দাও, যেমন করে হোক করে দাও।
100টা হয়ে গেল সেঞ্চুরি আমার।
হ্যাঁ।
তা আমি কি
তোমার বাচ্চা 100টা হয়ে গেছে?
দেখো, আরে এইগুলো কাজ কর, আমার 100টা পার হয়ে গেল।
ও
হ্যাঁ সব নর্মাল, সব নর্মাল, সব নর্মাল।
ও করে দাও, করে দাও।
হ্যাঁ ঠিক আছে, দড়ি নিয়ে আয়।
দড়ি কোনটি পাবো বহি? দড়ি করে ভাতি যা।
দড়ি পাচ্ছি না, তাহলে আয় আমার আঁচলাটা দিয়ে বেঁধে দে।
না
দোকানটা ঢাক না গে।
তো দড়ি নিয়ে আয় না,
এদের লাও, দড়ি লাও।
দড়ি নিয়ে আসি।
হ্যাঁ
ঘিরা দে, ঘিরা দে মা, ঘিরা দে। আর বলছি কি, তুই ওইদিকে তাকাস, এদিকে তাকাস না।
কি? হ্যাঁ
হ্যাঁ ওইদিকে তাকাবি। হ্যাঁ হ্যাঁ ঘিরা দে, ঘিরা দে।
দাইমা, দাইমা, আ আ দাইমা, দাইমা,
দাইমা কি করছো? বের করো তাড়াতাড়ি।
দাইমা।
দেখেছিস, দেখেছিস, দেখ দেখ দেখ, রাজার ছেলে তো গো, দেখেছো? হয়তো ভালো মন্দ খাইয়েছিল, একবার পেটের ভিতর থেকে কাজল তিলক টাইনে বাইরে হয়ে গেছে। হ্যাঁ রাজার ছেলে। হ্যাঁ হ্যাঁ বলছি কি না,
ছেলে হয়েছে? কি করে বুঝলা ছেলে হয়েছে?
তাই তো রে, ভালো করে দেখিনি রে। হ্যাঁ ছেলে, আমি সবই জানি।
ও হ্যাঁ ছেলেই তো।
কেন দেখতে পাচ্ছি না? উল্টু আছে, নিয়ে আয়, নিয়ে আয়, পাশে নিয়ে দে।
এই দে।
বলছি কি, আমি চোখে কম দেখি,
দোকানটা ঢাক না গে।
বয়স হয়ে গেছে তো, পাথরও ঠিক করে। বলছি কি, আমি চোখে কম দেখি, তুই দেখবি আমি কি কাটছি।
ও ঠিক আছে।
হ্যাঁ দেখ, ধরেছি, কাটছি। হ্যাঁ কেয়ার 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 কেয়ার।
এ মা থামো থামো থামো।
কি হলো,
কানি বুড়ি দাঁত উচ্চি মোটর সাইকেল চাক্কা বালি, এটা কি করলে তুমি?
কি হলো? দাঁড়া দাঁড়া দেখতে দে। তাই তো রে, চেহারাটা ঝুনুটা কাটাই গেল রে।
এখন কি হবে?
এখন কি করবো বলতো? ছাই পরা দিতি। হ্যাঁ দে ছাই দে। হুম হুম তেল দে, তেল দে।
কান্দে না, কান্দে না বাবু, কান্দে না।
এ মা, পিছাতে কেন তেল লাগাইছো?
কেন জানিস না?
না।
শোন, যে মায়েদের সন্তান ছোট থাকে, ছোট যখন থাকে পাছায় তেল লাগালে কি হয় জানিস?
হ্যাঁ হ্যাঁ, কি হয়?
ছেলেটা যখন বড় হবে, পাছায় যদি তেল লাগা থাকে, ছেলেটা বড় হয়ে পাতবে কেমন জানিস?
কেমন?
পুক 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 এভাবে।
হ্যাঁ হ্যাঁ
আর তেল যদি না লাগা থাকে, ছেলেটা বড় হয়ে পাতবে কেমন জানিস?
হ্যাঁ, কেমন?
ঢাই ধরাস ঢাই ধরাস ঢাই ধরাস, এত জোর আওয়াজ হবে। আওয়াজে এই যে তোর বুকে ব্যথা হয়ে গেছে, মানুষ তো মরে যায় রে পাদে। জানিস,
এরকম পাদ আমি বাপের জন্মে শুনিনি।
তোর যদি ছেলে হয় পাছাই তেল লাগাবি।
তুমি লাগিয়ে দিও।
যেমন আমাকে তো লাগায়নি আমার মারে।
ও ওই জন্য আসার সময় জোরে জোরে পাচ্ছিলে?
হ্যাঁ, গন্ধ আমার হয় না, কিন্তু একটু কাঁঠাল পাকা কাঁঠাল পাকা সেন করে।
ছি ছি ছি। হ্যাঁ, ওই যে রানীমা বসে আছে, চলো চলো চলো।
রানীমা গো, গো রানীমা, রানীমার মনে ব্যথা এখন করছে না, ব্যথার ট্যাবলেট দিলি নাকি রে?
কি জানি রানীমা কথা বলছে না কেন? রানীমা দাঁতি মারে গেছে নাকি? দাঁতি লাগে গেছে?
ও বুঝতে পেরেছি, এটা দিয়ে চোখের জল মুছছিল অতক্ষণ ধরে, আর আমরা এদিকে মাইতে আছি, তাহলে কি হয়?
হ্যাঁ দাইমা,
রানীমা গো, কান্না করবেন না, এখন দরকার হলে আপনি নাচেন।
তাই নাকি?
হ্যাঁ,
এখন ব্যথা আছে, এখন নাচবে কেমন করে?
আরে ছেলে হয়েছে ওই জন্য একটু আনন্দ পাবে না, ওটাই বলছি।
ও তাহলে আমি রাজা মশাইকে গিয়ে খবর দিই।
হ্যাঁ, আর আমার জন্য বকশিস নিয়ে আসিস।
হ্যাঁ আমি যাচ্ছি। আমি ভাগ দাও, ভাগ দাও।
হ্যাঁ, যা তুই যা।
ও বলিও দাইমা গো, আমার ছেলে হয়েছে না আমার মেয়ে হয়েছে।
রানীমা,
ও বলিও দাইমা গো, ছেলে হয়েছে না আমার মেয়ে হয়েছে।
বলছিলাম কি দাইমা, আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে মা?
আমি ভালোই আনন্দ করছিলাম আর আপনি গানটা থামিয়ে দিলেন, আনন্দ আমার ভঙ্গ হয়ে গেল গো। এখন বাড়ি যে আমাকে ডিজে চালাতে হবে।
বলছিলাম কি আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে?
ও আপনার ছেলে হয়েছে গো?
তাই নাকি?
হ্যাঁ, একবারে টুস টুস, রাজার ছেলে রাজার মতনই হয়েছে।
তাই
আপনি যে
বেশ দাইমা, চলুন আমরা কিছুক্ষণের জন্য আতুর ঘরে প্রবেশ করব।
বেশ বেশ বেশ, চলেন চলেন চলেন।